আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ এইট ডাবল ফাইভ দুই হাজার বাইশ সালের একটি পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিও নিয়ে। যারা সীমিত বাজেটের ভিতরে পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু আজকের পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুকটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন, যেন প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি গাড়ির সন্ধান চলে যায় এবং নোটিফিকেশন চলে যায়। গাড়িগুলো দেখে আপনারা যেন ক্রয় বিক্রয় করতে পারেন সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, এই গাড়িটি বিক্রয় করা বা একেবারে সীমিত প্রাইজের ভিতরে দুই হাজার বাইশ সালের মডেল, নতুন বডি, ছয়টি চাকা একেবারেই অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়ি এখন পর্যন্ত কোথাও খোলা ফিটিং হয়নি, একেবারেই আনটাচ অবস্থায় রয়েছে। গাড়ির আউটলুকিং দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাড়ির কালার সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়িতে একটা টাকারও কোনো কাজ নাই, শুধুমাত্র নিবেন আর চালাবেন। বডিটা দেখতে পাচ্ছেন একেবারে নতুন বডি। মালিকের টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটি বিক্রয় করে দিতে চাচ্ছেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করবেন। যারা একেবারে নিবেন আর চালাবেন ভাবছেন সীমিত বাজেটের ভিতরে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। হাইড্রোলিক বডি সহকারে মালিক দাম চাচ্ছে গাড়িটি, বডি এবং ইঞ্জিন সাত লক্ষ টাকা দাম চাচ্ছে মালিক পক্ষ থেকে। অবশ্যই দামাদামি করার অপশন কিন্তু আপনাদের রয়েছে ভিউয়ার্স। গাড়িটি বর্তমানে রয়েছে কিশোরগঞ্জ একরামপুর। যারা কিশোরগঞ্জের আশেপাশে রয়েছেন, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, গাজীপুর এর আশে টাঙ্গাইলের আশেপাশে যারা আসেন আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন পাবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা গাড়িটি দেখার জন্য যেতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই কিন্তু মালিকের মোবাইল নাম্বার দিয়ে দিছে আমি সরাসরি আপনাদেরকে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আরও কোনো কিছু তথ্য যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন মালিকের সাথে।
তো ভিউয়ার্স, তাদের কাছে আরও ট্রাক্টর রয়েছে, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আর একটা কথা বলবো, অবশ্যই আপনারা লেনদেন করার জন্য অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে দরদাম করে লেনদেন করবেন। কেউ গাড়ি ভিডিওতে দেখে আপনারা বিকাশের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করবেন না। যদি কেউ বিকাশের মাধ্যমে লেনদেন করার পর কেউ যদি প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে আমাদের চ্যানেল কোনো পক্ষে কোনো দায়ী নয়। অবশ্যই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও।